শিল্পী শাহাবুদ্দিন শিহাব।
ও সুন্দর, এদিকে একটা ভিডিও কর, শর্ট কর একটা হালকা করে।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমরা সবাই মাকে ভালোবাসি তো? মাকে ভালোবাসার প্রমাণ দিতে হবে, একসাথে সবাইকে গাইতে হবে আজকে, ঠিক আছে? কে কতটা মাকে ভালোবাসি আজকে আমি দেখতে চাই, এবং ইসলামিক গজল বাচ্চারা যারা আছে সবাই মিলে একসাথে গাইবো, ঠিক আছে? আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও। শোনা যাচ্ছে না, আরো জোরে গাইতে হবে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, গোলাপকে বলি তুমি মিষ্টি নও,
আমার মায়ের
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও,
আমার মায়ের
গোলাপকে বলি তুমি মিষ্টি নও। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, গোলাপকে বলি তুমি মিষ্টি নও। মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে, আমার চাইতে বেশি ভালো গাচ্ছেন আপনারা। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও,
আমার দিকে বেশি ভালো আয় ওভার ড্যান্স।
গোলাপকে বলি তুমি মিষ্টি নও, হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। ঠিক না? হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও,
আমার মায়ের মতো।
গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও।
আমার মায়ের।
অনেক সুন্দর হচ্ছে, সবাইকে আরো জোরে গাইতে হবে। কে কতটুকু মাকে ভালোবাসি তার প্রমাণ দিতে হবে, ঠিক আছে? আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, গোলাপকে বলি তুমি মিষ্টি নও। মাঝে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। ঠিক না মুসলমান? মাঝে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মার পরশে যায় যে মুছে, মার পরশে যায় যে মুছে সকল বেদনা যত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও,
আমার মতো।
গোলাপকে বলি তুমি মিষ্টি নও,
আমার মায়ের মতো।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।